সুপ্রিয় দর্শক, আজকে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার রাজৈর থানা রোড সান্ডেরপাড় থেকে। সেখানে একটি ট্রাক, গাছের ট্রাক এখানে উল্টে পড়ে রয়েছে এক পুষ্করিণীর ভিতরে। দেখুন সেই দৃশ্যটি। গাছের ট্রাক ভরা ছিল, এখানে সব দেখা যায় লাকড়ির গাছ। পরবর্তীতে স্থানীয় লোকজন এই গাছগুলো উঠাচ্ছে এই ট্রাকের ভিতরে আনলোড করে, পরে অন্য আরেকটি ট্রাক লোড দেওয়া হচ্ছে। পরবর্তীতে এই ট্রাকটিও উদ্ধার কাজ চলবে। কি কি কারণে পড়লো, কি কারণে গাছটি?
এই যে রাস্তা গাছের ডাইভ দিয়ে ডাউন, আবার এই একটা গাছ, এই গাছের ভয়তে এটাকে ফিরে চাপকে আইছে, পাল্টি পাল্টি খেয়ে পাল্টি খেয়ে পড়ে গেছে।
হ্যাঁ দর্শক, এই দুর্ঘটনাটি ঘটছে। এখানে দেখা যাচ্ছে একটি গর্ত আছে, প্লাস এই আম গাছ, এই আমের ডালে গাছ অন্য ট্রাকে যে গাছ ছিল ওই গাছগুলো বেঁধে পরবর্তীতে এই পুষ্করিণীত এই গাছ,
এই গাছ, এই গাছ,
এই গাছের জন্য দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, গাছের জন্য,
এই রোডের উপর গাছ,
এটি সানের পাড় থেকে থানা রোড।
এই গাছের জন্য
দর্শক,
খালি এই ডালটা কাটলে হয়ে যায়, আর কোনো কিছু লাগে না।
এই একটা ডালের জন্য সমস্যা।
হ্যাঁ সমস্যা, সব গাড়ি সব গাড়ি বাসে যান না, দাগ হয়ে গেছে, এরপরও গাড়ি ভুলে যায়।
আরে কাটা কাটতে কই আর ওই ঝরকা হয়েছে রাতে।
ভাগ্যটা ভালো, তুয়েল বাইনে মারি খেতে আজকে, আর আর মারি খাওয়া
কি ড্রাইভার না, এটা এই গাছ না
না। এই গাছ
থানা রোড, এটারে তো আপনার ই করে দেওয়া হয় বড় ট্রাক।
হুম
এই বড় ট্রাক তো আসলে এই রোডে ঢোকা নিয়ম নাই।
হুম হুম
খালি এই আলি ইয়ার এই যে সাইডে ছয়শো বস্তা সাতশো বস্তা সিমেন্ট নিয়ে হেনতে যায়, ছয়শো বস্তা সাতশো বস্তা সিমেন্ট নিয়ে এবিলে যায়, যত বালি আর বারো চাকার গাড়ি এই হেনতে যায়, গাড়িগুলো সব রাস্তাগুলো সব নষ্ট করে যায়, এর জন্য
তাই
ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে।
হুম হুম
ডাউন হয়ে গেছে রাস্তা, দুই ফুট রাস্তা ডাউন হয়ে গেছে,
এই রোড হলো পাঁচ টন টানার অভিজ্ঞতা।
দুই টন ডাউন হয়ে গেছে এখানে।
এই রোডে যদি টানে, হ্যাঁ, আপনি এক এক হাতের বেশি হলো গভীর ডাউন।
বারো টন ভরে। ডাউন, অনেক ডাউন না, ওই ডাউনের কারণে
মানে গাড়ি মানে
গাছটা কাটানোর ব্যবস্থা করা যায় কিভাবে?
এই গাছের জন্য এই দুর্ঘটনা।
এই এই গাছের কারণে আরো কত হইছে।
আগে পরে হয়েছে, আগে।
হ্যাঁ,
হ্যাঁ আগে পরে হয়েছে।
গাছ কাটতে কোনো কেন?
আবার এই রাস্তাটা তো অনেক ডাউন, তো এই ডাউনের কারণেই হয়েছে।
আর কইলি কইলি উল্টা পুল্টা কথাবার্তা। ওই যে ওনার হাতে তো সকালে কইছে বার, ওনার হাতে তো বাজ গেছে মারামারি কায়দা।
আচ্ছা,
এই কারতার না হে যে।
মনে বানাইতে ডাউন না হ্যাঁ কতক্ষণ দেখছ?